আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বরাবরের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাড়ির চেক করার, গাড়ির কী সমস্যা হয়েছে সেটা চেক করার কম্পিউটার। তো আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখি একটা গাড়িতে কীভাবে কম্পিউটার পাস করতে হয়, কারণ অনেকেই জানি না, অনেকেই অনেক বড় কিছু মনে করে, কম্পিউটার পাস করাকে অনেক কঠিন মনে করে। তো আসুন সম্পূর্ণ ভিডিও দেখি। আগে দেখি গাড়ির এই যে কম্পিউটার রয়েছে, কম্পিউটারের সকেটটা কোথায় লাগে। এই যে এটা হচ্ছে সকেট, এই যে সকেট এখানে লাগাবেন কম্পিউটারের এই এটা সুইচটা তো লাগা হলে ইঞ্জিন সুইচ দিবেন। গাড়ি কখনো স্টার্টে রেখে পাস করবেন না, আমি আবারও বলছি, গাড়ি কখনো স্টার্টে রেখে পাস করবেন না, এরকম ইঞ্জিন সুইচ দিবেন, এরপরে গাড়ি পাস করবেন। তো আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আপনার গাড়িতে এই যে এখানে যে গাড়ির চিহ্নটা আসছে সবুজ, সেটা আসতেছে কিনা। সেটা যদি না আসে আপনার গাড়ি পাস হবে না, আপনি রোগ নির্ণয় করতে পারবেন না। তো আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখি, আমি আপনাদেরকে দেখার চেষ্টা করি সম্পূর্ণ ভিডিওটা, আপনারাও দেখতে থাকুন কি সমস্যা হয়েছে গাড়িতে, কিভাবে বুঝবেন একটা গাড়ি কীভাবে পাস করতে হয়। তো আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। আপনারা এই অ্যাপসেতে চলে যাবেন, এই অ্যাপসেতে চলে যাবেন। তো এখানে আপনাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আপনাদের গাড়ির কোম্পানির টয়োটা কোম্পানি, যে কোম্পানির গাড়ি হোক না কেন সেটা আপনারা সুন্দরভাবে সিলেক্ট করবেন। এটা যেহেতু একটা টয়োটা কোম্পানির গাড়ি, আমি টয়োটাটা সিলেক্ট করলাম। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের উপকৃত হবে, আপনাদের আর এই অন্যদের সাহায্য নিতে হবে না। যারা মেকানিক, এই ড্রাইভার, অনেক সময় ড্রাইভারদের ও এই গাড়ির পাস করার প্রয়োজন হয়, কারণ অনেক মিস্ত্রি রোগ বোঝে না, অনেক বড় সমস্যা হলে তো সেটা খুঁজে পায় না কি সমস্যা, তো তখন পাস করতে হয়। তো এখানে ম্যানুয়াল সিলেকশন সিলেক্ট করবেন। তো ম্যানুয়াল সিলেকশন সিলেক্ট করার পর এখানে আপনার গাড়ির নাম কি সেটা সিলেক্ট করবেন। এটা যেহেতু একটা ক্যামরি, সেটা সিলেক্ট করলাম, এই যে ক্যামরি এটা সিলেক্ট করলাম। আপনার গাড়ি যে কোম্পানির নাম সেটা সিলেক্ট করবেন, আপনার গাড়ির যেই নাম সেটা সিলেক্ট করবেন। তো এখানে এই যে ওয়াটার্স এটা সিলেক্ট করবেন। তো আরেকটা জিনিস দেখায়, আপনারা হয়তো বলবেন গাড়ির মডেল, গাড়ির সব কোথায় থাকে, সেটা দেখুন, সেইটা এই জায়গার মধ্যেই গাড়ির যে ইয়েটা আছে সেই জায়গার মধ্যে আছে। এখানে বলতেছে এই যে ASB, এখানে যেটা বলতেছে মডেল কোড। তো আমি আপনাদেরকে দেখালাম ASB, এই যে এটা এরপর বলতেছে সুপ মডেল কোড, মানে ASB 40, ASB 50, ASB 70। তো এটা যেহেতু ASB 50, আমি ASB 50 select করলাম। এটা কত মডেল গাড়ি? 2012। তো 2012টা সিলেক্ট করলাম। এটা যেহেতু একটা আইডি যেটা চাবির মাধ্যমে স্টার্ট করা হয়, যেগুলা এই টাচের মাধ্যমে স্টার্ট করা হয় সেটা হচ্ছে হোয়াইট স্মার্ট কি, এটা হচ্ছে হোয়াইট স্মার্ট কি। তো সেটা লক্ষ্য রাখবেন যে চাবির ওর টাচ স্টার্ট হলে সেটা এটা দিবেন, আর যদি আইডি মিফতে হয় তাহলে এটা দিবেন। তো এখানে এটা সিলেক্ট করবেন। তো এখানে ইয়েসটা সিলেক্ট করবেন। আপনারা সবগুলো ঠিক আছে কিনা দেখবেন আগে, যেগুলো আপনার গাড়ির নাম, মডেল সব ঠিক আছে কিনা দেখে ইয়েস ক্লিক করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আপনাদের উপকৃত হবে। যারা মনে করেন কম্পিউটার পাস করা অনেক কঠিন, অনেক কি বড় কিছু, অনেক সমস্যা, কম্পিউটার পাস আমি কীভাবে করব, এই এই সেই বলে, তো চেষ্টা করতে হবে। প্রথমত হচ্ছে আপনাকে চেষ্টা করতে হবে, একটা চেষ্টার মধ্যে চলতে হবে আপনাকে। আপনাকে যতই বাধা আসুক, যতই আপনি হার মানুন, তবুও আপনাকে চেষ্টা করতে হবে। চেষ্টাই একদিন সফলতায় নিয়ে যায়। তো আপনাকে চেষ্টা করতে হবে, দেখতে হবে অন্যরা কীভাবে পাস করতেছে। তো এখানে গাইস, এখানে যে সমস্যাটা আসলো সেটা হচ্ছে এয়ার কন্ডিশনার। তো এখানে আর কোনো ফল্ট নাই। এই যে ফল্ট দেখতে পাচ্ছেন, এই যে ফল্ট দেখতে পাচ্ছেন, তিনটা ফল্ট দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি এখানে ক্লিক করব, এখন দেখব কি সমস্যা। তো এখানে ক্লিক করলাম, তো এখানে ওকেতে ক্লিক করবেন। তো এখানে ট্রাভেল কোডস, তো এখানে যেটা বলতেছে ambient temperature sensor, ambient temperature sensor হচ্ছে আপনাদের গাড়ির শোজালির ভিতরে একটা সেন্সর আছে টেম্পারেচারের, যেটা আইসিইউকে সিগন্যাল প্রদান করে। তখন আইসিইউ থেকে এই যে কি বলি রেগুলেটর ফ্যানে যায়, অনেক অনেক কিছুতেই যায়। তো এটার অনেক কাজ, তো এক একটা বলতে গেলে অনেক সময় লাগবে। তো মূলত এই কথাটা বলতেছে অ্যাম্বিয়েন্ট টেম্পারেচার সেন্সর। তো সেটা হচ্ছে শৌচালয়ের ভিতরেই আছে। তো অনেকে মনে করেন কম্পিউটার পাস করা অনেক সমস্যা, অনেক কিছু। তো আজকে তাদের জন্য এই ভিডিওটা বানালাম। যদি আর আরেকটা কথা, আপনাদের যদি অতিরিক্ত ফল্ট চলে আসে, এখানে অতিরিক্ত ফল্ট চলে আসে, আপনারা কপি স্ক্যান এটাতে ক্লিক করবেন, তখন আপনাদের যে ভাইরাস সেটা চলে যাবে, ভাইরাস যেটা থাকবে সেটা চলে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন ভাইরাস যেটা থাকবে এটা চলে যাবে। প্রথমে আপনারা এখানে কয়টা দেখছেন? এখানে তিনটা, এখানে এয়ার কন্ডিশনের এখানে ফল্ট কয়টা দেখছেন? তিনটা। এখন কয়টা? দুইটা। তো এখন যখন ভাইরাসটা কেটে গেছে তখন দুইটা হয়ে গেছে। তো আপনারাও এরকম আগে যখন কোনো গাড়ি পাস করবেন, দেখবেন এখানে অনেক ফল্ট চলে আসলো, তখন আপনারা এই কপি স্ক্যান এটাতে ক্লিক করবেন। তো অবশ্য আজকে এতটুকুই, আর ভিডিও বানাতে চাই না। তো পরবর্তীতে কি ভিডিও চান, কি বিষয়ে, সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিও বানাতে চাই, কারণ আমার দর্শকরা যে ভিডিওটা পছন্দ করে আমি সেই বিষয়ে ভিডিও করব। তো যারা মনে কর আজকের ভিডিওটা মূলত বানানো হয়েছে আমার অনেক দর্শকরা আমাকে কমেন্ট করেছেন একটা গাড়ি কিভাবে কম্পিউটার পাস করতে হয়, সেটা তো অনেক বড় সমস্যা, আমি জানি না, আমি মেকানিকের কাজ করি এত বছর, কার বাইক কাজ করি এত বছর, কিন্তু আমি কম্পিউটার পাস করতে ভয় পাই। তো বলতেছে যে ভাই একটা কম্পিউটার পাস করা নিয়ে ভিডিও দাও। তো আমি সেই জন্য আজকের এই কম্পিউটার পাস নিয়ে ভিডিও দিলাম। আমি এমনি আমার এই চ্যানেলের মধ্যে কম্পিউটার পাস নিয়ে অনেক ভিডিও দিয়েছি, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। তো অবশ্যই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তীতে কী ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কী সমস্যা সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সেটা রিপ্লাই দিব। তো আজকে এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।